সরকারের কাছে প্রপোজাল দিয়েছি যে দুটো রাষ্ট্রীয় ব্যাংক রেখে বাকিগুলো মার্জ করে দেন, সবগুলো ওটার সাথে। তো সরকার যা হয় ইউজুয়াল দেখি দেখছি করছে, কিছু সিগন্যাল দেয়, আবার একটু পিছিয়ে যায়। তো আমরা চেষ্টায় আছি যে এই সরকার আমল তো হবে না, পরবর্তী সরকারের সময় যদি এটাকে করা সম্ভব হয়। কারণ ভারতে কি সিদ্ধান্ত নিয়েছে, ভেরি বড়, যে তারা চারটা স্টেট ওন ব্যাংক রাখবে সারা ভারতে, চারটা। তো সেই হিসাবে যদি ধরি, আমার দুটো যদি আমি বলি, দুটো মানে হচ্ছে আমার ভারতের সাইজ অফ the economy আমার 20টা ব্যাংকের কথা, সেখানে ভারত হচ্ছে চারটে ব্যাংক হবে। তো আমরা কি বোল্ড হতে পারি না? আমাদের কি দরকার আছে এতগুলো ব্যাংকের? বড় বড় ব্যাংক হোক, শক্তিশালী ব্যাংক হবে, আমাদের ওভারহেড কস্ট কমে যাবে, আমাদের ম্যানেজমেন্ট কস্ট কমে গেলে পরে আমাদের প্রফিটেবিলিটি বাড়বে, আমাদের ইন্টারেস্ট স্ট্রাকচারের উপর পজিটিভ ইম্প্যাক্ট করবে, গুড ম্যানেজমেন্ট করতে পারবো। বাংলাদেশ ব্যাংকের জন্য এই 61টা ব্যাংক ম্যানেজ করা it's a stress. এতগুলো ব্যাংক, প্রত্যেকটার এমডির হায়ারিং অ্যাপ্রুভাল লাগে, তাদের কোয়ালিফিকেশন, তাদের বিভিন্ন রকমের past good and bad deeds সবগুলো তো দেখতে হয়। তারপরে তার পত্রিকায় লেখা শুরু হয় যে এই এমডি অমুক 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 কাজ অপকর্মের সাথে জড়িত ছিল, একে কেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, ঠকবাজ তো গা উজাড় হয়ে যাবে আসলে। তো এই ডায়লেমাগুলো থেকে আমরা রক্ষা পাই যদি এই সংখ্যাটা আপনার কমিয়ে আনতে পারতাম। আজকে যদি আমাদের 15টা ব্যাংক হতো বা 20টা ব্যাংক হতো, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বার্ডেনটা অনেক কমে যেত এবং এটা আমাদেরকে ফোকাস করতে সাহায্য করতো to improve the banking system. তো সেটাও একটা লং টার্ম প্রসেস, এটা একদিনে হবে না। আমাদের বাংলাদেশের মতো একটা দেশে হয়তো 10টা 15টা ব্যাংক যথেষ্ট, এর বেশি লাগে না। সিঙ্গাপুরের অ্যাসেট সাইজ কত? সিঙ্গাপুরের একটা ব্যাংক যদি আমি দেখি, ডিবিএস এর অ্যাসেট সাইজ হচ্ছে $1.2 ট্রিলিয়ন। আমাদের পুরো ব্যাংকিং সিস্টেমে 60টা ব্যাংক, 61টা ব্যাংক মিলিয়ে হচ্ছে ডিপোজিট হচ্ছে 20 লক্ষ কোটি, 20, আর ওদের 130 একটা ব্যাংকে। তাহলে বুঝছেন সাইজটা কী আর আমাদের সাইজটা কী। আমরা লিলিপুটও না, লিলিপুটের চাইতে ছোটো কিছু আছে কিনা আমি জানি না, but that's what we are in terms of individual ব্যাংকের সাইজ ইন the global স্কেলে দেখতে গেলে। তো এটা আমাদের সমস্যা, আমরা ছোটো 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 অনেক ব্যাংক করে ফেলেছি, এগুলোকে ম্যানেজ করা, এটার গভর্নেন্স দেখা, এটার বিভিন্ন অপকর্মগুলোকে মনিটর করা, it's a very stressful thing for a regulator, regulatory perspective. এটাকে কমিয়ে আনতে পারলে আমাদের ওভারঅল ব্যাংকিং সুপারভিশন এগুলো ভালো হবে।